জায়গা পরের জমিন রয়, আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের জ্বালা কারে কই, আমি তো সে ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস, ঠিক না? জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি ছবি দিলাম, তবু জমিন আমার হয়েছে নিলাম। এই জমিন না রে বাবা, দেহ জমিন, দেহ জমিন, সব উত্তর সব জায়গায় খুঁজছেন না। এই দেহ জমিনটা আমি খাজনা পাতি ছবি দিলাম, তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি চলি যে তোর মন জোগায়া, চলি যে তোর মন জোগায়া, দাখিলা মিলে না সই, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া, আমি তো সে ঘরের মালিক নয়। মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে। আমার সময়টা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আমি প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক নয়, আপনার আমার কল্যাণে কিছু কথা বলে বিদায় হয়ে যাব। কারণ এই পৃথিবীটা থাকার জায়গা না, এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকে চলে যাওয়া লাগবে। আল্লাহর হাবিব বলেন, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন আমার উম্মতের জন্য আমার আল্লাহ সুন্দর করে সাজাইছেন। এ আমার ঘুমঘুমিয়ার বাবারা, জাগ্রত কণ্ঠ নিয়ে আওয়াজ করতে হবে, জবানটা খুলে বলুন, সব বানিয়েছেন কে?
আল্লাহ ছাড়া কোনো ইবাদতের কেউ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীর আদি অন্ত যা কিছু আছে সব আল্লাহ শেষ করে দিবেন। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবানটা খুলে মহব্বতে বলুন তিনি কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত হলো সর্ব, আখিরাত হলো স্থায়ী, এই দুনিয়াটা হলো অস্থায়ী। এই দুনিয়াটা কি অস্থায়ী, আখিরাতটা হলো স্থায়ী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে তোমরা আমি আল্লাহর জিকির করো, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, এবং আমি আল্লাহকে স্মরণ করে তোমরা কি করবে? আমার আল্লাহ বলেন, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে স্মরণ করবে আর তোমরা নামাজ আদায় করবে, কারণ এই পৃথিবী ছেড়ে আমার পূর্বপুরুষরা চলে গিয়েছেন, আমিও চলে যাব। একদিন আমার মৃত্যুর সংবাদ শুনে মসজিদে কি পড়বে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, এর মানে কি? এর মানে হলো আমি আল্লাহর জন্য, কথা বলেন ঠিক কিনা? আমরা ফিরে যাব একজনের কাছে, জবান খুলে বলুন তিনি কে? সব মানুষের এলানের ঘন্টা, মরণের এলান বেজে যাবে আল্লাহর ঘর মসজিদের মাইকে, কথা কোন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে দুইটা প্রকৃতির মানুষ বাস করবে, একটা হলো আল্লাহকে ভালোবাসবে, আর একটা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে যারা থেকে আমি আল্লাহর সঙ্গে কুফরি করবে, নাফরমানি করবে, আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লাআনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা। নিশ্চয়ই এই পৃথিবীর মধ্যে যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আল্লাহ তাআলা নিজে কাফেরদেরকে লানত করেছেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য লানত করেছেন, আর আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা, এবং তাদের জন্য জ্বলন্ত আগুনের ব্যবস্থা রেখেছেন একজন। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য দুনিয়াতে থেকে আল্লাহর সঙ্গে নাফরমানি করলে কবরে শাস্তি আছে না নাই? দুনিয়াতে থেকে নবীর সঙ্গে নাফরমানি করলে হাসরের ময়দানে শাস্তি আছে না নাই? এই জন্য ইবাদত পাওয়ার মালিক কে? নবীর সঙ্গে নাফরমানি করা যাবে? আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই যারা এই উযুনা কষ্ট দিচ্ছে কিয়ামত পর্যন্ত কষ্ট দিবে মুজারসিগা। আল্লাহু আকবার কোন। এই উযুনা যারা কষ্ট দিচ্ছে ভবিষ্যতে কষ্ট দিবে, মানে হলো সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যারা নবীকে কষ্ট দিবে, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলকে যারা কষ্ট দিবে, আমার আল্লাহ বলতেছেন লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের উপরে দুনিয়া এবং আখিরাতে লানতের ঘোষণা করেছেন একজন। জবান খুলে বলুন তিনি কে? শুধুমাত্র লানতের ঘোষণাই করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কি করেছেন শুনুন, ও আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা রেখেছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহকে মানার দরকার আছে না নাই? আল্লাহর নাম যেই মুখে উচ্চারণ হবে সেই মুখে গাঞ্জা খাইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জিকির যেই জবানে চলবে সেই জবান দিয়া কখনো মা বাবার সাথে কটু ব্যবহার করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জিকির হবে যেই জবান দিয়া ওই জবান দিয়া নবীর বিরুদ্ধে কথা বলা যাবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?